নমস্কার বন্ধুরা, আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি আধুনিক রাইস মিল। এটি টেন হর্স পাওয়ার মোটর দিয়ে চলবে এবং এই প্রোডাকশন হচ্ছে পাঁচশো থেকে ছশো কেজি। এটিতেও আপনি ধান একবারে দিলে চাল হয়ে বেরোবে, দুবার দেওয়ার প্রয়োজন নেই। এতদিন আপনারা যে রাইস মিলগুলো দেখেছিলেন সেটি এন সেভেন্টি মডেলের, এটি সম্পূর্ণ আপনার হচ্ছে ভারতীয় মডেলের অনেক রকম এবং এই রাইস মিলটি অনেক চাহিদা, অনেকেই খুঁজছিলেন। সর্বপ্রথম আমরা এই মেশিনটি আপনাদের কাছে এনে উপস্থিত করেছি। এই মেশিনের ভেতর দিয়ে দেখুন, এখানে ধান দিতে হয়। ধান দেওয়ার পরে এই ভেতরে হলার আছে, হলারের মাধ্যমে আপনার ধানটা চাল হয় এবং এই সাইড দিয়ে আপনার ভুসি বের হয়ে যায়। আমরা মালটি টেস্টিং করেছিলাম, দেখুন এই যে ভুসি পড়ে রয়েছে, ভুসি একদম ভুসির সাইজও আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর মাধ্যমে বেরিয়ে গিয়ে এই যে যে সমস্ত এক্সট্রা খুদগুলো সেগুলি আবার এই ব্লোয়ারের মাধ্যমে মেশিনে গিয়ে পড়ে এবং ফ্রেশ চাল সাইড দিয়ে এই ঝাড় দিয়ে আপনার চাল আপনার ফ্রেশ চাল আপনারা পাবেন। আমি আপনাদের চালের নমুনা কিছু দেখাচ্ছি, আপনারা দেখতেই পাবেন চাল একদম ফ্রেশ পাবেন, এর মধ্যে দুবার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
মেশিনের উল্টো দিকে আমরা চলে এসেছি। দেখুন এইখানে আপনার হচ্ছে মেন পুলি, এই যে মোটর আপনার টেন এইচপি মোটর, এই পুলি বেল্টের দ্বারা আপনার মোটরটি চলছে। এখানে ব্লোয়ার লাগানো রয়েছে ভেতরে। ধানটা দেওয়ার পরে চালটা এই যন্ত্রের মধ্যে এই নালির মাধ্যমে আপনারা ভেতরে প্রবেশ করে ধানটা, তখন ধানটি ফ্রেশ হয়ে এই এই দিক দিয়ে আপনার হচ্ছে আউটপুট, এদিকে দেখাও, এই দিক দিয়ে হচ্ছে আউটপুট, আপনার ধানটা ফ্রেশ এখানে পড়ে যায় এবং ফ্রেশ ধান পান। এখানে একটা জালি লাগানো আছে, কুটগুলো এই জালির মধ্যে আটকে যায়। এবং এই মেশিনটি খুব ভালো, আমরা টেস্টিং করেছি। ধানের সঙ্গে আপনার যে চালের যে কোয়ালিটি সেটাও আমরা দেখাচ্ছি। দেখুন চালটা খুব ফ্রেশ চাল। আসুন, এই দেখুন, এই চালটা কোয়ালিটিটা দেখুন, কাছে নিয়ে এসো। চালের কোয়ালিটিটা দেখুন, একদম ফ্রেশ চাল আমরা পেয়েছি। খুব সুন্দর রাইস মিল। এই রাইস মিলটি সর্বপ্রথম আমরা এবার এনেছি বাজারে। আপনাদের যদি এই মেশিনের চাহিদা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আরও ভিডিও নিয়ে আসব শীঘ্রই। নমস্কার।